আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে ঘোষণা সেটা মাথায় রেখে রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন, বলেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে কুমিল্লার মুরাদনগরে কয়েকটি ইউনিয়নে বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শনে যান তিনি। উপদেষ্টা বলেন, স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় জনগণ অধিকাংশ সেবা পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সদিচ্ছা সরকারের প্রথম থেকেই ছিল। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এ বিষয়ে নির্বাচন কমিশনকে বলা হবে, জানান স্থানীয় সরকার উপদেষ্টা।
সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে, এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে।